এটা বলে আমরা তো ভয় পাই আমি কিন্তু এর ভাগের মতো ডরে আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরে কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে একরকম ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় ভাই ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তারা সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা রাস্তা মানে সাতটান দলনের সময় তার বিপক্ষে চলে গিয়েছিলাম তার বেল্টের বাড়ি আমার তো এসেছে কেউ বেল্ট খুলে আমার কুত্তার মতো হয়তো তার মাথাটা রুখছে যে রাই কি কারো আবার কিছু কইয়া লাইনি হ্যাঁ রাইটা আবার একটু দমক দিতে কেমনি ভয় নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরালে আসলে আমি কিন্তু ভয় পাই

তবে অন্যদের জন্য তহিদ আফ্রিদি যতটা ভয়ঙ্কর খারাপ রাহির জন্য এই যে রাহি আজকে যে জায়গাটা অর্জন করছে এখন তহিদ আফ্রিদি দেওয়া তবে রাহির বক্তব্য থেকে নতুন করে সামনে এসেছে একটা নাম সেই নামটাকার ভিপি ভিপিনুরের গতকালকে যখন ভিপিনুরের সহযোগী রাশেদ একটা বক্তব্য দিয়েছিল যে তহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছেন কেন যে এই মার্ডার মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হলো এর পরপরই ভিপিন ওর একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসকে আবার কাউন্টার করেছেন সাংবাদিক ইলিয়াস কেচু করতে সাপনা সাপের বাচ্চা কাচ্চা বের হচ্ছে যে পাঁচ একুশ পরবর্তী সময় তৌহিদ আফ্রিদি যাদের ভরসায় উসলাইত কুসলাইত এদের মধ্যে কারা কারা কানেক্টেড নাম উঠে এসেছে ভিপিনুরের কারণ রাহি বলছিল যে ভিপিনুরের সাথে কি বলা হয় যে আফ্রিদি রাহিকে কথা বলাই দিছিল যে আগামী দিনের প্রধানমন্ত্রী হইতে পারে সালনাই ডট ডট আচ্ছা যাই হোক এরপরে আমরা দেখলাম যে ভিপিনুর তিনি একটা স্টেটাস দিয়েছেন যে জনকণ্ঠ দখলের ন্যায় মাই টিভি দখলেও সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগ সাজসে মাই টিভির চেয়ারম্যান নাসির সাথী এবং তার ছেলে তহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়াছে এতদিন তারা নগদ পাঁচ কোটি কিংবা শেয়ার লিখে নেওয়ার দেন দরবার করেছে সমঝোতা মেলেনি তার ডিজিটাল এবং ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তহিদ আফ্রিদ এবং তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে দেখেন আফ্রিদির বিরুদ্ধে যে মামলাটা মামলাটা হয়েছে আমি আমার প্রত্যেকটা বলছি এই বেসিক্যালি একটা ভুয়া মামলা মানে আফ্রিদ এবং তার বাবাকে এই মামলায় কানেকটিভিটিটা এটা একটা ভুয়া কানেকটিভিটি কারণ বাদির বক্তব্য অলরেডি আমরা আফ্রিদের আইনজীবীর মাধ্যমে শুনেছি কিন্তু এখন ভিপিন উরসের যে অবস্থানটা এই অবস্থানটা বরাবরই মানে মোট আমরা যদি বলতে চাই ভিপি নুরের অবস্থানটা আসলে কি কখনো শেখ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতে পাওয়া বিএনপির মধ্যে বাবার চেহারা দেখতে পাওয়া যেদিকে ছাতা এই ভিপি এই কে যারা উঠিয়েছে তাদের মধ্যে সাংবাদিক ইলিয়াসও কিন্তু একজন তো আজকে দেখেন তাদের মধ্যে কাপা কাপি কোপাকি কামড়াকামড়ি কিন্তু লাগছে মানে যার হিসাবের বাহিরে যে চলবে যার নির্দেশ যে অমান্য করবে তার মাইকাপ আপ করে দেওয়ার জন্য সবাই কিন্তু প্রস্তুত হয়ে আছে আসলে টোটাল সিস্টেমের মধ্যে এই মুহূর্তে ঝামেলা কোন জায়গায় ঝামেলা হচ্ছে যে যেমনে ওইভাবে বেচা সাপোর্ট দিয়া টাকা ধান্দা কামানো যায় এটা চলতেছে তলে তলে আবার যারে যারে করলেও আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে তবে আমাদের এই আলোচনার মধ্যে টোটাল যে কনসেপ্ট আমার কাছে রাহিকে নিয়া তহিদা ফ্রিদের দেওয়া যেই ভিডিওর প্রথম অংশে বক্তব্যটা শুনছিলেন আহ এই বক্তব্যটা কিভাবে যে সত্য হইয়া গেল এখন রাহি যে জায়গা থেকে বক্তব্য দিছে যে ক্যামেরার সামনে তহিদ আফ্রিদি এক ক্যারেক্টার ক্যামেরার বাহিরে ভয়ঙ্কর আরেকটা ক্যারেক্টার ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েটারদের বক্তব্য এটা কিন্তু ফুইটা উঠছে গতকালকে আবার আদালতে যে নাটক ফাটক দেখলাম আহ তহিদ আমার নিজের কাছে হাসি পাইছে তো যাই হোক এ থেকে আসলে শিক্ষণীয় কি শিক্ষণীয় হচ্ছে সব মাছেরাই কি সব পাখিরা মাছ খায় মাছ রাঙার দোষ হয় আজকে দেখেন যে কুয়ের কানেকশন কই যাচ্ছে এলো পাথারি মানে হজবরল একটা সিস্টেম না ভিডিও যেমন আপনার কাছে হজবরল লাগতেছে আমার কাছে হজবরল লাগতেছে যে কোনটার গোড়া কোথায় কে কাকে শেল্টার দেয় কে কারে খায়া ফেলে কে মপ সৃষ্টি করতেছে কে ধান্দা করতেছে বিকাশ কার বন্ধ হয়ে যাচ্ছে হুকুমদারি কার হ্যাঁ মানে ঠাকুরগিরি কার বন্ধ হয়ে যাচ্ছে মানে আমরা যেন জনতা মিলে একটা হজবরল সিস্টেমের মধ্যে পড়ে গেলাম আর দেখা যাক কি হয় আরো কার কার নাম আসে সময় বলে দিবে